আপনি সব কি বলছেন?
একদম ঠিক বলছি আমি। আমি আর এই বাড়িতে থাকবো না, আর না থাকবে আমার ভাই।
এই তুঁতে, এসব কি বলছো?
গিন্নিমা, আমি যা করছি অনেক ভেবেচিন্তে করছি, অনেক লাঞ্ছনা অনেক অপমান সহ্য করেছি, কিন্তু কিন্তু আজ আমার ভাইয়ের দিকে আঙুল উঠেছে, সেটা আমি কিছুতেই সহ্য করব না।
তুঁতে এই বাড়ি থেকে চলে যাবে। যাক বাবা, ভালো হয়েছে।
খুবই দুর্ভাগ্যের কথা যে শ্রুতি ছাড়া এই বাড়িতে আমাকে আর কেউ বিশ্বাস করেনি, এমনকি রঙ্গন বাবুও না। কি রঙ্গন বাবু, বের করে দিতে চেয়েছিলেন তো এই বাড়ি থেকে, তাই না? আমি নিজেকে প্রমাণ করেছি, ব্যাস এবার আমাকে অনুমতি দিন। গিন্নিমা, আমাকে অনুমতি দিন।
তুঁতে, ও তুঁতে,
তোর মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে নাকি? কিন্তু সুযোগ বুঝে মোটা টাকা চেয়ে নিস কিন্তু।
মা,
দিদি, তুই যা করছিস ভেবে করছিস তো?
একদম ভেবে করছি লাড্ডু। গিন্নিমা, আমি আসি।
না, আসি আবার কি? এইভাবে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া যায় না তো তুঁতে। এই রঙ্গন, রঙ্গন ওকে আটকা। রঙ্গন কি বলছে মেয়েটা শোন।
রঙ্গন, ওকে যেতে দাও, ভালোই তো হলো। এই বিয়েটা তুমি এমনিতেও কোনোদিনও মেনে নিতে পারোনি। Let her go, you'll be free.
এই তুমি চুপ করো তো। তুঁতে, ও তুঁতে, তুঁতে তুমি এই বাড়ির বউ তো, তুমি বাড়ি ছেড়ে কোথায় যাবে?
অনেক তো পরীক্ষা দিয়েছি গিন্নিমা, এবার পরীক্ষাটা ওনার। উনি যদি সত্যি চান আমি ওনার জীবনে আবার ফিরে আসি, তাহলে মন থেকে সসম্মানে উনি আমাকে এই বাড়িতে ফিরিয়ে আনবেন। সেই দিন না হয় আমি আবার এই বাড়িতে ফিরে আসব।
না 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 না।
তোমাকে এ বাড়ি থেকে যেতে দিতে আমার মন চাইছে না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু আজ আমিও তোমাকে আটকাবো না। আমিও চাই তুমি এই বাড়িতে সসম্মানে থাকো, এভাবে অপমানিত হয়ে নয়। আবিরদা,
তুঁতে, এটুকু পথ না হয় একটু এগিয়ে দিয়ে আসি, চলো।
কোথাও যাবে না তুমি, আমি তোমাকে কোথাও যেতে দেবো না। কি গো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো কি? ওকে আটকাও তুমি।
রাগিনী, ওকে যেতে দাও।
ঠুনকো নয়, ও এই বাড়ির লক্ষ্মী, বাড়ির লক্ষ্মীকে যেতে দিও না তুমি।
রাগিনী, দেখছিস রঙ্গন কিছু বলছে না, আটকাচ্ছে না, তুই কেন বলছিস বলতো?
তুই কেন সব বিষয়ে কথা বলিস বলতো? এটা আমাদের বাড়ির ব্যাপার। হতে যে যাই বলুক তুমি যেও না। হ্যাঁ, তুমি যেও না, তুমি এখানে। রঙ্গন, রঙ্গনও চলে যাচ্ছে। রঙ্গন, তুই আমার ছেলে, আমি জানি, আমি জানি সম্পর্কের দাম দিতে তুই জানিস। তোর বউ চলে যাচ্ছে। রঙ্গন, ও তুতে তুতে যেও না। তুতে, আমি সবাই রয়ে বলছি,
গিন্নিমা আমাকে ক্ষমা করবেন।
যেও না তুতে।
আজ আর আটকাবেন না।
না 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 না,
ভালো থেকো শ্রুতি।
আরে কেউ তো বোঝাও, আরে কেউ তো ওকে বলো এইভাবে।
হৃদয়, বাদামি,
চলো মা।
ভালোবাসা বাধা কিসের, কষ্ট ছাড়া রাধা কিসের, ভালোবাসা বাধা কিসের, কষ্ট ছাড়া রাধা কিসের, সাত রঙা রামধনু মন কেউ পারে না ছুঁতে, সাত রঙা রামধনু মন কেউ পারে না ছুঁতে।
চলে আয়।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে, সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে, সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
যাক বাবা, আপদ বিদায় হলো, এবার রঙ্গন হবে আমার, শুধু আমার।
এটা তুই কি করলি ঋষিকা?
একবার হৃদয়কে সরি পর্যন্ত বললি না।
ও তোর জন্য এতটা কষ্ট পেল, মার খেলো, ও যদি না থাকতো কে জানে প্রশান্ত তোর সাথে আরো কি কি করতো।
বলবেন না যেদিন থেকে আমি আপনার ড্রাইভারের ডিউটি শুরু করেছি আমি এমন কি কি করেছি যাতে আপনার মনে হয় এই জঘন্য কাজটা আমি করতে পারি।
ঋষিকা, বলছি তুতে আর ওর ভাই এই বাড়ি ছেড়ে চলে গেছে ঋষিকা।
কি?
হ্যাঁ, ওরা ওদের গ্রামের বাড়ি চলে গেছে, ওরা আর ফিরবে না রে।
না না, সর।
কোথায় যাচ্ছিস?
হৃদয়হানের সাথে কথা বলতে।
কোথায় পাবি ওদের? চলে গেছে ওরা।
এসো।
टूट के हम दोनों में जो बचा वो कम सा है, एक टुकड़ा धूप का अंदर अंदर नम सा है। एक धागे में है उलझे यूं कि बुनते बुनते खुल गए। हम थे लिखे दीवार पे, बारिश हुई और धुल गए। टूट के हम दोनों में जो बचा वो कम सा है, एक टुकड़ा धूप का अंदर अंदर नम सा है। रास्ता हम दोनों में जो बचा वो कम सा है, एक टुकड़ा धूप का अंदर अंदर नम सा है। टूट के हम दोनों में जो बचा वो कम सा है, एक टुकड़ा धूप का अंदर अंदर नम सा है।
ওই তুতের জন্য আজকে আমার দাকে এত বড় একটা শাস্তি পেতে হলো। তোমাকে আমি ছেড়ে কথা বলবো না তুতে, এর খেসারত তো তোমাকে দিতেই হবে, দিতেই হবে। এর শেষ আমি দেখে ছাড়বো। বাহ, কি আনন্দ না তোমার, কি আনন্দ! আমার দাদা লকআপে পড়ে পড়ে মার খাচ্ছে আর তোমার এখানে আনন্দ হচ্ছে, গান গাইছো, নাচছো।
সৌমিলি, তোমার দাদা আমার বোনের দিকে খারাপ নজরে দেখেছে, তার ফল পাচ্ছে। বিনা কারণেও শাস্তি পাচ্ছে না সৌমিলি, বোঝার চেষ্টা করো।
তাই নাকি? তা তুমি একটু বোঝার চেষ্টা করো, তোমারও শাস্তি প্রাপ্য।
তুমিও ওই মেয়েটার সাথে নোংরামো করেছো, আমার দা যা করেছে তার থেকে অনেক বেশি নোংরামো করেছো, তাহলে তো তোমারও শাস্তি পাওয়া উচিত। শিউলিও অন্য কারোর বোন ছিল।
আচ্ছা আচ্ছা, একটু শান্ত হও। আমি বুঝতে পারছি তোমার দাদার জন্য তোমার কষ্ট হচ্ছে। তোমার দাদা পুলিশের হেফাজতে আছে, আজ না হলে কাল ঠিক বেরিয়ে আসবে, সেটা ইস্যু নয়। জাস্ট ভাবো, তুঁতে কিন্তু স্বেচ্ছায় এই বাড়ি ছেড়ে চলে গেল, বুঝতে পারছো? আমাদের রাস্তা কিন্তু ক্লিয়ার। সৌমিলি, তুমি আবার এই গোটা বাড়িতে রাজ করবে, পুরো বাড়িটা নিজের হাতের মুঠোয় আনতে পারবে। অন্তত এই জন্য তো আমাদের সেলিব্রেট করা উচিত। স্মাইল।
আমার বিশ্বাস হচ্ছে না ওই তুঁতে এত সহজে সত্যি কি আমাদের রাস্তা থেকে সরে গেল?
আমার ঘরটা এত সুন্দর করে কে সাজালো? তার মানে তুঁতে এই বাড়ি ছেড়ে যায়নি। তুঁতে, তুঁতে।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।